হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ান কে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরিদ উদ্দিনের মতো আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে প্রার্থী হইতে পারবে হুজুর সংসদে প্রার্থী হইতে পারবে না কির বেটা রেজুমিয়া রেজুনিয়া হালিসহ তো চায়রা লাগিস না যে লো হালিসহ এক খালি অতর করলেও চায়ের নামূল্য হয় না এমন মানুষ যজ্ঞ যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলাম একেরামের বিরুদ্ধে ফেসবুকে কলম দ্বারাজ সরব নয়

মোহাম্মদুর রসহ ইসলামের দ্বিতীয় খলিফা অর্ধ পৃথিবী শাসন করছে অর্ধ পৃথিবী ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত অমর রজিয়া লাহুন রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা না নাই অতএব ওলামাই কেরাম মসজিদের ইমামগন মসজিদের ক্ষতিবদার সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আর নাই লা ইলাহা লা আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহই একমাত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কথাই চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজে পড়ে রোজাও রাখে হজও করে যাকাতও দে বোর দেওয়ার জন্য আসলে চোর কতগুলারে ভোট দে 12 বাড়ি গৃহস্থ 13 বাড়ি চোর জায়গার নাম হারামখোর এই জন্য আমাদের গত গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে কারেক্টর মিনিস্ট্রি সেটার নাম কি হবে কারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা হিল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লা এই জন্য পীর সাহেব চর্ম নাই বরকাতুমুল আলিয়া চর্ম তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদের প্রথম শ্রাবদ দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমনাইয়ের পিসা হুজুরের মুড়িদানদের হালকায়ে জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চরমনাইয়ের মুড়িদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক ঠিক হবে হবে চরিত্র জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা হালকায় এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চরমনাইয়ের বিশ্ব বলে গাঁজাঘর বলে ওই বে ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো চরমনাই পীর সাহেব চরমনের কাছে এখনো মাপটা এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি ফরিদউদ্দিন বলি গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হইছে পীর সাহেব চরমনাই মিথ্যা কথা কয় পীর সাহেব চরমনাই গंजा খায় যার মুখ থেকে বাইর হইছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি সময় কম এই শোনেন আমি কোনো চর্মনায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামদ বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিহাতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুপুরের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা তলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা তলি কোনো সন্দেহ নাই উনি আল্লাহর কোনো সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু নাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা শাখে মে তেমে পরাজে মেওয়ায় তো ঈদ মা শাখে দরখ তেমে পরাজে মেওয়ায় তো ঈদ আর রাগু ঝারে সঙ্গে জন দারে রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাকি যদি লাল লাল হইয়া থাকে যারা সেখান দিয়ে হাঁটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি ভরে গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর গানে দিন উনারা তৌহিদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে পাতেলের পক্ষ থেকে ঢিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাফাক আমাদেরকে তৌফিক দান করেন